আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভোটের জরিপে ইসলামিক দলগুলোর চাইতে বিএনপি কতটুকু এগিয়ে এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন কেন বাংলাদেশের জন্য এখন সবচাইতে বেশি জরুরি, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি যেই দলের সমর্থক হন না কেন, আমি প্রত্যেককে অনুরোধ করছি এই ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য। আশা করছি হয় আপনারা কিছু শিখতে পারবেন, না হয় আমাকে আপনারা কমেন্টসের মাধ্যমে শেখাতে পারেন। দেখেন, রাজনীতিটা যদি জনগণের কল্যাণে হয়, দেশের কল্যাণে হয় এবং রাজনীতিটা মানুষের কল্যাণে যদি আপনি করতে হয়, তাহলে কোন দল ক্ষমতায় আসলো কোন দল ক্ষমতায় আসলো না এটা বিবেচ্য বিষয় না। বিবেচ্য বিষয় হওয়া উচিত কোন দল ক্ষমতায় আসলে দেশ, জাতি এবং দেশের মানুষের উপকার হবে এবং দেশের কল্যাণ হবে, এটাই চিন্তাধারা হওয়া উচিত। আপনি যে কোনো দল করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিবেচ্য বিষয়, কিন্তু সব কিছুর আগে আমাদের দেশ, এই দেশটা ভালো থাকলে আমরা ভালো থাকব, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে। যেমন এই যে আমরা অনেক পরিশ্রম করতেছি, অনেক কিছু করতেছি, কি জন্য? শুধুমাত্র নিজে খাওয়ার জন্য? আসলে তা না। অনেকে তার সর্বোচ্চ উজাড় করে দেয় তার সন্তানের লেখাপড়া করানোর জন্য বা তার সন্তানকে মানুষ করার জন্য। এখন সন্তানকে মানুষের মতো মানুষ কেন করতে চাই? যাতে সন্তানের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়। আবার অনেকে রাজনৈতিক বিষয়গুলো এড়িয়ে যান, রাজনীতি পছন্দ করেন না। বাস্তবিক অর্থে রাজনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস এবং এই রাজনীতি আপনার সন্তানের বা আপনার উত্তরসূরিদের ভবিষ্যৎ নিশ্চিত করে। তাই রাজনীতিকে আমাদের অবশ্যই গুরুত্ব সহকারে নেওয়া উচিত এবং কোন দলকে আপনি কেন সমর্থন করছেন সেটাও আপনার ভেবেচিন্তে আপনার মতামত জানানো উচিত। এখন অনেকেই মনে করেন যে ইসলামিক দলগুলো কতটা ভালো করতে পারবে, তাদের জনসমর্থন কত পার্সেন্ট রয়েছে, তারা বিএনপির সাথে কুলিয়ে উঠতে পারবে কিনা। ভাই, আমিও মনে করি যে ইসলামিক দলগুলো বিএনপির সাথে টেক্কা দিয়ে ক্ষমতায় যাওয়া সহজ বিষয় না। আর বিএনপি কোনো ছোটোখাটো দলও না, এটা বাংলাদেশে একটা রাজনৈতিক ব্র্যান্ড। কিন্তু এই দলকে টেক্কা দেওয়া যাবে না বা এই দলকে ওভারটেক করে কেউ ক্ষমতায় যেতে পারবে না, এই ধারণাটা ভুল। কারণ একটা দল বড় হয় জনগণের সমর্থনে। এখন কোনো দলের প্রতি যদি মানুষ বিরক্ত হয় এবং সেই দল থেকে তার সমর্থন উঠিয়ে নেয়, তখন সেটা যত বড় দলে হোক সেটা পরাজিত হতে পারে। এটা হচ্ছে মূল বাস্তবতা। এখন আসি যে সত্যিকার অর্থে ইসলামিক দলগুলোর চাইতে বিএনপি জনসমর্থনের দিক দিয়ে কতটুকু এগিয়ে। দেখেন, আপনারা যদি জামাতকে অতীতের মতো হিসাব করেন তাহলে ভুল করবেন। বিগত সময়গুলোতে জামাত ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি করেনি, মানে বিগত সময়গুলোতে জামাত তাদের দক্ষ কর্মী তৈরি করার চেষ্টা করেছে, মানে রাষ্ট্র পরিচালনা করার জন্য যে যে সেক্টরগুলোতে তাদের দক্ষ জনশক্তি দরকার সেই জনশক্তি তৈরি করেছে, তারা গোপনে হোক আর প্রকাশ্যে হোক। মানে বিগত 16 বছর তারা প্রকাশ্যে রাজনীতি করতে না পারলেও তারা কিন্তু ভিতরে ভিতরে তাদের দক্ষ নেতাকর্মী তৈরি করেছে, যারা রাষ্ট্রের বিভিন্ন সেক্টর নিয়ন্ত্রণ করতে পারবে বা রাষ্ট্রের মেকানিজমগুলো যাতে তারা সঠিকভাবে পরিচালনা করতে পারে। কিন্তু 5 আগস্টের পর জামাত গণমানুষের দলে পরিণত হতে চাইছে এবং সাধারণ জনগণের সমর্থন আদায় করার চেষ্টা করছে, যা বিগত সময়ে তারা কখনো করেনি। আর অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশও আগের অবস্থানে নেই, তারাও যথেষ্ট পরিপক্ক হচ্ছে এবং রাষ্ট্রীয় মেকানিজমগুলোতে তাদের যোগ্য নেতৃত্ব বা যোগ্য লোকগুলো তৈরি করার চেষ্টা করছে। মানে বলতে পারেন যে Islami aandolan Bangladesh এখন একটা উদীয়মান ইসলামী রাজনৈতিক দল। তাই জামাত এবং Islami aandolan Bangladesh এবং হেফাজতে ইসলামের বা কওমি অঙ্গনের যেসব জনপ্রিয় বক্তা বা আলেমরা রয়েছে, এদের মধ্যে যদি একটা জোট তৈরি হয় তাহলে আগামী নির্বাচনে বিএনপিকে ইসলামিক দলগুলো চ্যালেঞ্জ করতে পারবে। এখন কতটা চ্যালেঞ্জ করতে পারবে সেটা নির্বাচনের পর স্পষ্টভাবে বোঝা যাবে। কিন্তু আমরা যেটা ধারণা করছি, ধরেন একটা আসনে 2 লক্ষ ভোট বা 2 লক্ষ ভোটার ভোট দিয়েছে, এখানে বিএনপি পেয়েছে 1 লক্ষ ভোট আর জামাত 70,000 ভোট বা ইসলামী আন্দোলন 10,000 ভোট বা এনসিপি আরও 10,000 ভোট বা আরও অন্যান্য যে ইসলামিক দলগুলো রয়েছে সেগুলোর 10,000 ভোট, সবগুলো মিলিয়ে বিএনপি এবং ইসলামিক দলগুলোর এই ভোটগুলো যদি হিসাব করা হয় তাহলে প্রায় কাছাকাছি অবস্থায় থাকবে। এরকম অনেকগুলো আসন রয়েছে। আবার অনেকগুলো আসন রয়েছে যেগুলোতে বিএনপি 1 লক্ষ ভোট পেল, ইসলামিক রাজনৈতিক সবগুলো দল মিলে 70,000 ভোট পেল, তাহলেও কিন্তু এটা সম্মানজনক ভোট পাবে এবং এটা ভবিষ্যৎ রাজনীতির জন্য ইসলামিক দলগুলোকে উৎসাহিত করবে। এখন ইসলামিক দলগুলো বিএনপির সাথে আলাদা জোটগতভাবে নির্বাচন করলে যে কোনো কিছু হতে পারে। হয়তো দেখা গেল ইসলামিক দলগুলো 50 আসনও পেতে পারে বা 70 আসনও পেতে পারে বা 100 আসনও পেতে পারে, আর বিএনপি 180 আসন বা 170 আসন এই জাতীয় আসন পেতে পারে বা অন্যান্য দলগুলো আর বাকি আসনগুলো পেল। কিন্তু আপনাদেরকে এটা বুঝতে হবে যে ইসলামিক দলগুলো যদি 70, 80 বা 100 আসনও যদি পায় সবগুলো মিলে, তাহলে ভবিষ্যতে তাদের ক্ষমতায় যাওয়ার রাস্তা তৈরি হয়ে যাবে এবং তারা উৎসাহিত হবে এবং তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পারবে। এই নির্বাচনে না হোক, তার পরবর্তী নির্বাচনগুলোতে তারা আরও উদ্যমী হয়ে আরও ভালোভাবে কাজ করবে। মূল কথাটা হচ্ছে, আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাক বা ইসলামিক দলগুলো ক্ষমতায় যাক, এটা বিবেচ্য বিষয় না। বিবেচ্য বিষয় হচ্ছে আমাদের দেশ এবং রাষ্ট্রের জন্য কোন দলটা ক্ষমতায় গেলে সবচাইতে বেশি কল্যাণকর হবে। এখন অনেকেই ভাবতে পারেন যে ইসলামিক দলগুলো ক্ষমতায় আসলে রাষ্ট্রে বিপদ নেমে আসতে পারে। আমিও বিশ্বাস করি যে ইসলামিক দলগুলো যদি ক্ষমতায় চলে আসে তাহলে বাংলাদেশের উপর শকুনের নজর পড়বে। এটা বাস্তব সত্য কথা, এতে কোনো সন্দেহ নেই। কারণ ইসলাম বিদ্বেষী, ইসলামিক শরিয়া আইন বিরোধী যেসব রাষ্ট্রগুলো রয়েছে বা বিশ্ব যারা নিয়ন্ত্রণ করে, তারা ইসলামিক দলগুলোকে সহ্য করতে পারবে না বা তারা ক্ষমতায় আসুক এটা তারা ঘুমে স্বপ্নের মধ্যেও দেখতে চাইবে না। এবং ইসলামিক দলগুলো ক্ষমতায় আসলে তারা নানা রকম কূটকৌশল চালবে। এই যে বিগত 54 বছর রাষ্ট্রে যেই দুর্বলতাগুলো ছিল, আমরা এই 54 বছরে যতটা উন্নতি করতে পারতাম দুর্নীতি দুঃশাসনের জন্য সে জাতীয় উন্নতি করতে পারিনি। একেবারে উন্নতি হয়নি সেটা বলবো না, কিন্তু যতটুকু উন্নতি হওয়ার কথা ছিল ততটুকু আমরা হতে পারিনি। শুধুমাত্র দুর্নীতি এবং রাজনৈতিক দলগুলো অযোগ্য লোকদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করার কারণে এবং দুর্নীতিবাজ লোকদের কারণে। কিন্তু ইসলামিক দলগুলো ক্ষমতায় আসলে এই দুর্নীতিটা অবশ্যই কমবে। এখন বিদেশি শক্তির যে সমস্যাগুলো আমাদের সামনে আসবে, আমাদের অর্থনীতিতে প্রভাব ফেলতে পারে বা অনেক জায়গায় প্রভাব ফেলতে পারে। আমি এটা বিশ্বাস করি, বিশেষ করে জামাত ইসলামী যেই কোয়ালিটিতে রাজনীতি করে বা মিশরের ব্রাদার্সহুড কীভাবে পতন হয়েছে, এই সবগুলো মিলিয়ে জামাত অনেকটাই দূরদর্শিতার পরিচয় দিবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এবং সেটা মাথায় রেখে তারা রাষ্ট্র পরিচালনা করবে। এখন ভালো কিছু পেতে হলে আপনাকে কিছুটা ত্যাগ স্বীকার করতেই হবে। যেমন আপনি কষ্ট না করলে মিষ্ট পাবেন না। এখন আমাদের বাংলাদেশে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা জাতীয় পার্টি বলেন, এই দলগুলো বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করেছে, কিন্তু আমাদের এই রাষ্ট্রকে যতটা উন্নতি করানোর কথা ছিল বা যতটুকু এগিয়ে যাওয়ার কথা ছিল আমাদের বাংলাদেশ, ততটুকু তারা এগিয়ে নিতে পারেনি বা তারা সেটা করতে ব্যর্থ হয়েছে। অতএব ইসলামিক দলগুলো ক্ষমতায় আসলে যদিও সাময়িক কিছু সমস্যা তৈরি হবে বা শকুনের নজর পড়বে, কিন্তু আমি মনে করি যদি দক্ষতার সাথে ইসলামিক দলগুলো সেগুলোকে সঠিকভাবে মোকাবেলা করে খুব কৌশলে রাজনীতি করতে পারে এবং তারা যদি আমাদেরকে ভিন্ন কিছু দেখাতে পারে এবং আমরাও যদি কিছুটা ত্যাগ স্বীকার করতে পারি, তাহলে আমাদের সন্তানদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য বা আমাদের জন্য এই রাষ্ট্রটা উপযোগী একটা রাষ্ট্রে পরিণত হতে পারে এবং আমরা বলতে পারবো এই দেশে জন্ম নিয়ে আমরা সার্থক হয়েছি।
এবং এই দেশে জন্ম নেওয়াটাও অনেক সম্মানের। সেরকম একটা রাষ্ট্র যাতে আমাদের তৈরি হয়, সে রাস্তাও হয়তো তৈরি হবে। যেমন এই মুহূর্তে কেউ আমেরিকার নাগরিকত্ব পেলে নিজেকে গর্বের সাথে পরিচয় দিতে সম্মানিত বোধ করে, সেরকম একটা বাংলাদেশ পাওয়ার লক্ষ্যে যদি আমরা কাজ করে থাকি এবং সেই মন মানসিকতা নিয়ে যদি আমরা আগামী নির্বাচনে আমাদের ভোট যদি প্রদান করতে পারি, তাহলে কোন দল ক্ষমতায় আসলো কোন দল ক্ষমতায় আসলো না সেটা বিবেচ্য বিষয় না। যেই দলে ক্ষমতায় আসবে এবং আমাদের চিন্তাধারা যদি সেরকম হয় যে যারাই ক্ষমতায় আসো আমাদেরকে, আমাদের এই রাষ্ট্রটাকে তোমরা কিভাবে উন্নতির দিকে নিয়ে যাবে সেই প্রতিশ্রুতি আমাদেরকে দেখাও, এবং আমাদের মন মানসিকতা যদি এরকম হয়, বিশ্বাস করেন সবগুলো রাজনৈতিক দল সঠিক পথে আসতে বাধ্য হবে এবং সবগুলো রাজনৈতিক দল তাদের দল থেকে আগাছা মুক্ত করে তারা নিজেরা ফ্রেশ ইমেজের লোক দিয়ে তাদের দলটা পরিচালনা করতে বাধ্য হবে। তাই আসুন আমরা প্রত্যেকে নিজেরা আমাদের এই দেশ এবং এই জাতির এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে আমরা রাজনৈতিক সচেতন হই এবং আমাদের যে মূল্যবান ভোট সেটা খুব ভেবেচিন্তে তারপর প্রদান করি। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রান।